জামায়াতের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে হামলা, আহত ছয়। চাঁদপুরের কচুয়ায় জামায়াতে ইসলামের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আহলে সুন্নাত ওয়াল জামাতের হামলায় অন্তত ছয়জন গুরুতর আহত হয়েছেন। আহতদের কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বুধবার উপজেলার নাওলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। আহতরা হলেন শাহপরান, স্বপন মিয়া, মোহাম্মদ আরিফ, ফাহাদ, এমরান ও মৃদুল। জানা যায়, চাঁদপুর এক কচুয়া আসনে আসন্ন নির্বাচনে জামায়াতে ইসলামের ঘোষিত প্রার্থী মুহাদ্দিস আবু নাসের আশরাফির বক্তব্য চলাকালে এই হামলা হয়। এ ব্যাপারে মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান উপজেলা আমির অ্যাডভোকেট আবু তাহের মেজবা। তিনি অভিযোগ করে বলেন, বুধবার সকালে গোহাট উত্তর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের জামায়াতে ইসলামের ঘোষিত সংসদ সদস্য প্রার্থী মুহাদ্দিস আবু নাসের আশরাফি স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করতে ওই অনুষ্ঠানে যোগ দেন। এ সময় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের দোসর আহলে সুন্নাত ওয়াল জামাতের স্থানীয় কিছু সন্ত্রাসী অতর্কিতভাবে হামলা চালায়। এই ঘটনায় মুহাদ্দিস আবু নাসের আশরাফিকে হামলাকারীদের হাত থেকে বাঁচাতে গিয়ে জামাতের কয়েকজন কর্মী গুরুতর আহত হন। এ বিষয়ে কচুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজিজুল ইসলাম বলেন, জামাতে ইসলামের প্রোগ্রামে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা হামলা করেছে এমনটাই শুনেছি। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হলে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।